Welcome to our channel Frenzy Gurl Travel and Family Blog. তোমরা আগের ভিডিওতে দেখেছো লাভপুরের বাকুল গ্রামের বুড়িমা কালী। এখন আমরা যাচ্ছি লাভপুরেরই অন্তর্গত দোনাইপুর গ্রামে। এই দোনাইপুরের গ্রামের পুজো নিয়ে অনেক ইতিহাস রয়েছে। এই গ্রামের পুজো প্রায় 300 বছরেরও বেশি প্রাচীন। চলো আস্তে আস্তে আমরা এই গ্রামের দিকে এগিয়ে যাই। বাকুল গ্রামের বুড়িমা কালী দর্শনের ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এই যে আমরা দোনাইপুর যাচ্ছি, এই দোনাইপুরের ম্যাপের যে লিঙ্কটা রয়েছে সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই দোনাইপুর গ্রামটি পড়ে বোলপুর এবং লাভপুর আসার যে রাস্তা রয়েছে তার মাঝে। মায়ের মন্দির যেতে যেতে আমরা এই মায়ের সম্পর্কে কিছু কথা জেনে নিই চলো। দোনাইপুরের কালী মন্দিরে বিরাজমান তিনটি কালী প্রতিমা। ডান দিকে রয়েছে টেবা মা, বাম দিকেটি বিশ্বেশ্বরী এবং মধ্যেখানে যেটি অবস্থিত সেটা হলো বড়মা নামে পরিচিত। বড়মা কালীর উচ্চতা 22 ফুট এবং বাকি দুটির উচ্চতা হলো 10 ফুট। প্রতি বছরই প্রায় একই উচ্চতায় প্রতিমা পুজোর সময় তৈরি করা হয় এবং লোকমুখে শোনা যায় এখানে পুজোর সময় যে মায়ের চোখ ফোটাতেন তিনি দেখতে পেতেন না, তাই তাকে কানাকর্তা নামে ডাকা হতো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো কালী পুজোর দিন তিনি সব কিছু স্পষ্ট দেখতে পেতেন। এলাকার মানুষজনের কাছে শোনা যায় কানাকর্তা গোটা বছর অন্ধ থাকার পর কালী পুজোর রাতে মায়ের চক্ষুদানের পর দেখতে পেতেন। আবার মায়ের ঘট বিসর্জনের সঙ্গে সঙ্গে তিনি আবার অন্ধ হয়ে যেতেন। লোকমুখে শোনা যায় এই তিনটি মায়ের পুজো আগে গ্রামের আলাদা আলাদা জায়গায় হতো। পরবর্তীকালে সবাই মিলে একসঙ্গে আলোচনায় বসে এটা ঠিক করা হয় যে তিন মায়ের পুজো একই মন্দিরে হবে। সেই থেকে তিন মায়ের পুজো একই মন্দিরে হয়ে থাকে। এখানে নিশি পুজো হয়। রাত 12টার পর পুজোর ঘট আসে। প্রথমে লক্ষ্মী অলক্ষ্মী পুজো হয়, তারপর ঘটে গঙ্গা জল ভরে আনা হয়। এই মায়ের পুজো উপলক্ষে বিভিন্ন জেলা থেকে ভক্তের সমাগম এই পুজোর সময় দেখা যায়। এই পুজোর সময় ছাড়াও সারা বছরই এখানে ভক্ত সমাগম দেখা যায়। এই তিনটি কালী পুজোর সূচনা হয় যথাক্রমে উপেন্দ্রনাথ পাঠক, জমিদার অতুল শিব বন্দ্যোপাধ্যায় ও মুখোপাধ্যায় পরিবারের হাত ধরে। উপেন্দ্রনাথ পাঠকের প্রতিষ্ঠিত মা হলেন টেবা মা। অপরদিকে জমিদার অতুল শিব বন্দ্যোপাধ্যায়ের প্রতিষ্ঠিত কালী পরিচিত হন বড়মা নামে। এছাড়াও এই গ্রামের মুখোপাধ্যায় পরিবারের যে কালী পুজোর সূচনা করেছিলেন সেটি বিশ্বেশ্বরী মা নামে পরিচিত। 8 দিন ব্যাপী এই মায়ের পুজো উপলক্ষে মেলাও চলে। 8 দিন পরে এই মাকে বিসর্জন করে দেওয়া হয়।
মায়ের কথা বলতে বলতে আমরা মায়ের কাছে এসে পৌঁছে গেছি। চলো মন্দিরের দিকে এগিয়ে যাওয়া যাক। মায়ের মন্দিরের সামনেই রয়েছে একটা বড় আটচালা। এখানে তিন মাকে তিন বোন হিসেবে পুজো করা হয়। জয় দোনাইপুরের মা। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো এবং সবার ইচ্ছা পূরণ করো। পরের মায়ের ভিডিও আর কিছুক্ষণের মধ্যেই আসছে আমাদের চ্যানেলে।